বামুনের মেয়ে। এই বইটাতে লেখক শরৎচন্দ্র তার সময়কালে যেই সমাজটা এক্সিস্ট করত, সেই সমাজটা কতটা দূষিত ছিল, সেই সমাজের রীতিনীতি কতটা দূষিত ছিল এবং কতটা কুসংস্কারাচ্ছন্ন ছিল সেই বিশেষ করে হিন্দু সমাজটা, সেটাই তিনি উপন্যাসটিতে গল্পের মাধ্যমে ব্যক্ত করেছেন। শেষ পর্যন্ত সেই সমাজটাই কিন্তু থেকে যায়। এই উপন্যাসটা পড়লে বোঝা যায় যে একটা মানুষ কতটা নিজ ধর্মের উপর অসন্তুষ্ট হলে এরকম একটা গল্প লিখতে পারে। এই উপন্যাসটাতে আমরা একটা চরিত্র দেখতে পাবো, যেই চরিত্রের নাম হচ্ছে গোলক চাটুজ্জে। মূলত চট্টোপাধ্যায়কে শব্দটাকে সংক্ষেপে বলা হয় চাটুজ্জে। এই গোলক চাটুজ্জে ছিল গ্রামের মোড়ল, শুধু ওই গ্রামেরই মোড়ল না, সে ছিল 8-10 গ্রামের মোড়ল। তার সম্মান, তার চরিত্র অথবা তার ভালো মানুষের জন্যই তাকে সবাই সম্মান করত। এখানে গল্পের প্রথমেই তাকে খুব ভালোভাবে লেখক উপস্থাপন করেছেন, কিন্তু যখনই আমরা এই গল্পের আরো ভেতরে প্রবেশ করি তখন আমরা দেখতে পাই এই গোলক চাটুজ্জে হচ্ছে অত্যন্ত দুশ্চরিত্র একজন মানুষ। এই গোলক চাটুজ্যের স্ত্রী যখন অসুস্থ হয় তখন সে তার বিধবা শালীকে তার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসে সেবা করার জন্য। তার বিধবা শালিকার নাম ছিল জ্ঞানদা। এই জ্ঞানদার 8 বছর বয়সে বিয়ে হয় এবং 13 বছর বয়সে সে বিধবা হয়। এই জ্ঞানদা যখন তার বোনকে সেবা করে, কিন্তু দুর্ভাগ্যবশত তার বোন মারা যায়। এই জ্ঞানদাকে বিয়ের আশ্বাস দিয়ে গোলক চাটুজ্জে তাকে ক্রমাগত সহবাস করে যায়, কিন্তু শেষ পর্যন্ত তাকে বিয়ে করেনি এবং দ্বিতীয় কোনো বিবাহের ব্যবস্থাও করে দেয়নি। কিন্তু এই জ্ঞানদার সমাজে কিছু বলার ছিল না, কারণ সে যদি ঘটনাটা বলে যে একজন বিধবা মেয়ে কিভাবে গর্ভবতী হয়, তখন সে সমাজে উল্টা আরো দোষী হয়ে যাবে এবং সমাজ গোলক চাটুজ্যেকে অপরাধের কাঠগড়ায় দাঁড়া করাবে না, কারণ সে একজন ভালো মানুষ, সমাজে তার একটা নাম ধাম আছে এবং সে অত্যন্ত ভালো মানুষ, কেউ বিশ্বাসও করবে না। তাই জ্ঞানদা চুপসে গেল। এই গোলক চাটুজ্জে অনেকভাবে চেষ্টা করলো তাকে গর্ভপাত করানোর, কিন্তু সে করলো না। এই গোলক চাটুজ্জে যখন দ্বিতীয় বিবাহের প্রস্তুতি নেয়, তখন যখন বৌভাতের দিনটা চলে আসে, তখন এই জ্ঞানদাকে 50 টাকা হাতে দিয়ে তাকে বিদায় করে দেয়। জ্ঞানদাও চলে যায়। এতক্ষণ যা বললাম সবটাই হচ্ছে উপন্যাসের মাঝখান থেকে শেষ পর্যন্ত ঘটনাটা। কিন্তু প্রথমেই একটা চরিত্র দেখতে পাই যাকে নিয়ে এই গল্পের নামকরণ করা হয়েছে, অর্থাৎ বামুনের মেয়ে।
এই মেয়ের নাম হচ্ছে সন্ধ্যা এবং তার বাবার নাম হচ্ছে প্রিয়নাথ। তো এই সন্ধ্যা এবং গল্পে আরেকটা নায়ক আছে, তার নাম হচ্ছে অরুণ। এই সন্ধ্যা এবং অরুণের মাঝে যে সম্পর্কটা হওয়া উচিত ছিল সে সম্পর্কটাও ভেঙে যায় শুধুমাত্র এই দূষিত সমাজের রীতিনীতির কারণে। সন্ধ্যার দুঃসম্পর্কের মামা হচ্ছে গোলক চাটুজ্জে। গোলক চাটুজ্জে একসময় সন্ধ্যার বাবা মাকে সন্ধ্যাকে বিবাহ করার জন্য যখন প্রস্তাব দেয় তখন তারা নাকচ করে এবং সন্ধ্যাকে অন্যত্র বিবাহের ব্যবস্থা করা হয়। সে বিয়ের দিন গোলক চাটুজ্জে প্রতিশোধ নেওয়ার জন্য গ্রাম থেকে নিয়ে আসে একজন ঘটক, যার নাম ছিল মৃত্যুঞ্জয়, এবং সেই ঘটকের মাধ্যমে প্রমাণ করানোর চেষ্টা করা হয় যে সন্ধ্যার বাবা একজন বামুনের ছেলে না, সে ছিল একজন হারুনাপিতের ছেলে। তো সন্ধ্যার যে হবু স্বামী ছিল সে বা হবু স্বামীর পরিবার ছিল, তারা দেখলো যে ছেলের শ্বশুর, হবু শ্বশুর অর্থাৎ সন্ধ্যার বাবা বামুনের ছেলে না, তার মানে সন্ধ্যাও বামুনের মেয়ে না। তখন তারা ইনস্ট্যান্ট বিয়েটা ভেঙে দিল। অর্থাৎ তখন যে দূষিত সমাজটা এক্সিস্ট করতো সেই দূষিত সমাজের কারণেই তাদের সন্ধ্যার বিয়েটা ভেঙে গেল। এই সন্ধ্যার বিয়ের ভেঙে যাওয়ার কারণে, অর্থাৎ সন্ধ্যার বাবারকে কলঙ্ক দেওয়ার কারণে সন্ধ্যার মা আত্মহত্যা করার চেষ্টা করলো, কিন্তু সে বেঁচে গেল। এই সন্ধ্যা এবং তার বাবার কলঙ্ক লাগার কারণে তারা তার মাকে ছেড়ে, সেই গ্রাম ছেড়ে বৃন্দাবনের উদ্দেশ্যে চলে গেল এবং তাদের সাথে জ্ঞানদাও বৃন্দাবনে চলে গেল। শেষ পর্যন্ত যে সমাজটা থেকে গেল সেই সমাজটা কুসংস্কারাচ্ছন্নই ছিল, সেই সমাজটা দূষিতই ছিল এবং সেই সমাজটাতে জাতি বৈষম্যই ছিল। এই সমাজটার উপর রাগান্বিত হয়েই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বইটা লিখেছিলেন।